নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি। যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদেরকে বলবো যে একটু সচেতন থাকুন। আপনারা হয়তোবা যে হতাশা নিয়ে আছেন, দুঃখ নিয়ে আছেন, কষ্ট নিয়ে আছেন, অবিশ্বাস নিয়ে আছেন, হয়তোবা আপনাদের সামনে একটা সুবর্ণ সুযোগ আসতে পারে। হ্যাঁ বন্ধু, একবারে সঠিক ইনফরমেশন বলছি। মনে রাখবেন, এটা কমিশনকে বা সরকারকে বাধ্য করবে। এই ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, যারা রাস্তায় বসে আছেন, যারা বিভিন্ন রকম কোর্ট কেসের মধ্যে জড়িয়ে রয়েছেন, ইন্টারভিউ থেকে বঞ্চিত, টেট পাস ট্রেন্ড, তাদের একটা সুযোগ আসতে চলেছে। তার মাঝেই একটা খবর বলে রাখি যে আপার প্রাইমারিতে এমতো মুহূর্তে একটা এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে আপার প্রাইমারির চাকরি কেউ নিতে চাইছে না, প্রায় ফর্টি পার্সেন্টের মতো হবে। তো subject wise, category wise, medium wise এই সিস্টেমগুলোতে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি পড়ে থাকার সম্ভাবনা প্রবল। কেন চাকরি নিতে চাইছে না, শিক্ষকতার চাকরি নিতে চাইছে না, এটা তো হাস্যকর ব্যাপার। মিডিয়াতে ফলাও করে প্রচার করা হচ্ছে যে চাকরি কেউ নিতে চাইছে না। এর মূল কারণ কি বলুন তো? এর মূল কারণ হলো যে প্রায় ন বছর দশ বছর আগেকার একটি প্রসেস, বেশিরভাগ ছেলেই প্রাইমারিতে জব পেয়ে গেছে, তাদের এখন বেতন প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো, এবং তারা যে সিনিয়রিটি হিসাবে কাজ করছে, তারা যদি আপারে জব নেয় তাহলে তাদের সেই সিনিয়রিটি কমে যাবে, বেতনও কমে যাবে। শুধু প্রাইমারি নয়, এবং আরও উন্নততর জায়গায় তারা জব করছে। এর ফলে তারা আর নতুন করে প্রাইমারিতে আসতে, আপার প্রাইমারিতে আসতে চাইছে না। এটা একটা মূল কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে, যদিও তারা আসতে চাইতো, শিক্ষকতার চাকরি নিতে বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যে সবাই ভয় পাচ্ছে। একদম ঠিক বলছেন। যারা অসহায়, যারা সত্যিকারেরই বেকার, কোথাও কোনো জব করে না, বেসরকারি কোনো প্রতিষ্ঠানে রয়েছে, একমাত্র তারাই হতভাগা হিসাবে শিক্ষকতার চাকরিটা নিতে চাইবে। নচেত শিক্ষকতার চাকরি আপনি যখনই নেবেন তখনই ভাববেন যে যে কোনো মুহূর্তে আপনাকে চাকরি থেকে কি করতে হবে, কোর্ট বরখাস্ত করতে পারে। হ্যাঁ, ছাব্বিশ হাজার চাকরির ক্ষেত্রে ছ থেকে সাত বছর পরে কমিশন, কোর্ট, সুপ্রিম কোর্টের যা পর্যবেক্ষণ, তাতে করে পুরো প্যানেল বাতিল হলেও হতে পারে। হ্যাঁ বন্ধু, এবারে বলুন, প্রাইমারির ক্ষেত্রেও প্যানেলের সেই একই অবস্থা, আপার প্রাইমারির ক্ষেত্রেও একটি কালো মেঘ দেখা দিয়েছে। একেবারে ঠিক শুনছেন, যার কারণেই আমি কিন্তু বলতে চাইছি যে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। কীরকম? এই যে হিউজ পরিমাণ ছেলে চাকরি নিচ্ছেন না, যে কোনো কারণেই হোক, তারা উচ্চ বেতনে চাকরি করছে, এক নাম্বার। দ্বিতীয় কথা, চাকরি, শিক্ষকতার চাকরি বা আপার প্রাইমারিতে যেরকম দুর্নীতি রয়েছে বা যে কোনো সময় কোর্ট কেসের মাধ্যমে চাকরি যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে, এই ভয়ে কিন্তু শিক্ষকতার চাকরি থেকে তারা দূরে থাকার চেষ্টা করছে। তাই হিউজ পরিমাণ ভ্যাকেন্সি রয়ে যাচ্ছে। এই ভ্যাকেন্সিগুলো সরকারকে পূরণ করতে হবে, এক নাম্বার। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা কি জানেন যে চোদ্দোশো তেষট্টির কথা বলা হচ্ছিল, তার পাঁচশো উনষাট জনের মতো জয়েন করেছে, বাকিরা কিন্তু এখনও প্রায় নশো জনের মতো ছেলে মেয়ে জয়েন করতে পারেনি বা জয়েন করাতে পারেনি কমিশন। করাবে কি করাবে না সেটা ভবিষ্যৎ বলবে। এরপর মুশকিল হচ্ছে, কোর্টের অর্ডার আছে চোদ্দো হাজার বাহান্ন জনকে নিয়োগ করতে হবে। তাহলে চোদ্দো হাজার বাহান্ন জন কিন্তু চোদ্দোশো তেষট্টিকে ইনক্লুড করার পর চোদ্দো হাজার বাহান্ন, মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং পার্থসারথী বাবু কাছে শেষের দিকে দেখবেন কল্যাণবাবু থেকে শুরু করে ফিরদৌসবাবু থেকে শুরু করে এনারা পরিষ্কার করে ক্লারিফিকেশন যখন নিচ্ছিলেন, বোঝার চেষ্টা করছিলেন যে এই চোদ্দোশো তেষট্টিকে ইনক্লুড করে চোদ্দো হাজার বাহান্ন জনের নিয়োগ, তপব্রত চক্রবর্তী চক্রবর্তী বাবু তিনি পরিষ্কার বলে দিলেন সেটাই। এবারে ভাবুন সমস্যাটা কি, যে কমিশন যে ওএমআর ডিফেক্টসের কথা বলেছে, যেটা বিকাশবাবু সওয়াল করেছিলেন, মনে রাখবেন আমি আগে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে গিয়ে দেখবেন বিকাশবাবু ওএমআর ডিফেক্টসের কথা বলছে, হোয়াইট কথা বলছে। এগুলো কিন্তু বিকাশবাবুর কথা নয়, এগুলো কমিশন তার হলফনামা আকারে জমা দিয়েছিল যে কতগুলো ওএমআর ডিফেক্টস, কতগুলো সাদা খাতা, কত কি ধরনের দুর্নীতি রয়েছে এই আপার প্যানেলের মধ্যে, সেটা কমিশন কিন্তু নিজে মুখে স্বীকার করেছে এবং হলফনামা আকারে জমা দিয়েছে। কিন্তু সেগুলোকে ইনক্লুড করেই মাননীয় বিচারপতি রায় দিয়েছে। এরপর সবাই চাইছে যে চোদ্দো হাজার বাহান্ন জনের তো রিক্রুটমেন্টের কথা বলেছে, তাহলে কোর্ট অর্ডার কেন কমিশন মানবে না? আর কমিশন যদি ওদের নিয়োগ দেয় তাহলে তো সমস্যা প্রচুর। তাই কমিশনের যে লিগেল সেল, তারা কোনো মতেই এটাকে মান্যতা দিতে চাইছে না। পরিষ্কার আমি নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পারলাম। এরপর আর একটা গল্প বলি আপনাদেরকে, গল্প নয় একদম বাস্তব ফ্যাক্ট। দেখবেন আমাদেরকে যখন আইনজীবীরা পরিষ্কার করে বলছিলেন যে তোমরা তোমাদের ডিসপুটগুলো খুঁজে বার করো প্রতি প্রত্যেকের সাবজেক্টে, তখন দেখবেন বলে দিচ্ছিল যে এই দুশো তেত্রিশ বা দুশো উনচল্লিশ এরকম একটা সংখ্যা রয়েছে, এদেরকে কমিশন আগে থেকেই বাদ দিয়ে দিয়েছে। আপনি যখন ডিসপুট খুঁজতে যাচ্ছিলেন তখনই দেখবেন আপনার সাবজেক্টে ষাট, বাষট্টি, একষট্টিতে চাকরি পেয়ে ইয়ে প্যানেলে রয়েছে। তাই এই দুশো তেত্রিশ আমি যাই খুঁজতে যাচ্ছেন তাই দুশো তেত্রিশ বা দুশো উনচল্লিশ জনের মধ্যে পেয়ে যাচ্ছিলেন। কমিশন এই দুশো উনচল্লিশ জনকে সরাসরি কোর্ট অর্ডার বাদে, মানে কোর্ট কিন্তু এইসব অর্ডার দেয়নি, নিজেরাই এদেরকে বাদ দেয়। এই যে সংখ্যাটা দুশো তেত্রিশ বা উনচল্লিশ হবে, এরা কিন্তু টোটালি হাইকোর্টের পার্টি ছিলেন না। এই ডিভিশন বেঞ্চে অর্ডার হয়েছে যে রিঅ্যাসেসমেন্ট বেআইনি, তাহলে রিঅ্যাসেসমেন্ট যদি বেআইনি হয়, কমিশন নিজে হলফনামা আকারে জমা দিয়েছে, আমার ডাটা আছে, সার্ভার আছে, আমার ওএমআর নেই, অরিজিনাল ওএমআর নেই, আমি তথ্য প্রদান করি কোত্থেকে না ওই সার্ভার থেকে। ভাবুন একবার। এবারে এই দুশো তেত্রিশ জনকে বাদ দিল কেন? না, এদেরকে বলা হয়েছে যে এদের নাকি কি ছিল, হলফনামা আকারে কমিশন জানিয়েছিল যে এদের সার্ভারে নম্বর বেশি দেখাচ্ছে কিন্তু ই মার্কশিটে নম্বর কম আছে। আর চোদ্দোশো তেষট্টির একটা অংশে কি হচ্ছে না, কি দেখাচ্ছে, ওদের সার্ভারে কম দেখাচ্ছে, ই মার্কশিটে বেশি দেখাচ্ছে। তাহলে ই মার্কশিটকে প্রাধান্য দেওয়া হয়েছে, তাই কোর্ট অর্ডারে একটা অংশ চাকরি পেয়েছে। এবারে সমস্যাটা কি হচ্ছে যে ই মার্কশিট আর সার্ভারে একটা দ্বন্দ্ব লেগে গেছে। ডিভিশন বেঞ্চে রিভিউ করেছে এই দুশো তেত্রিশ বা দুশো উনচল্লিশ জন সংখ্যাটি। এরা বলছে রিঅ্যাসেসমেন্ট বেআইনি, তুমি বলছো সার্ভার থেকে আমরা নম্বর প্রদান করি, আর আমাদেরকে বলছো তোমাদের সার্ভারে নম্বর কম আছে, ই মার্কশিটে নম্বর বেশি আছে। না, ই মার্কশিটে নম্বর কম আছে, সার্ভারে বেশি আছে। তাহলে তুমি কোনটাকে প্রাধান্য দিচ্ছ, সার্ভার না ই মার্কশিট? সেটাকে তুমি তোমাকে ক্লারিফিকেশন করতে হবে। তুমি সার্ভারকে প্রাধান্য দিচ্ছ না ই মার্কশিটকে প্রাধান্য দিচ্ছ? আমাদের যদি সার্ভারে নম্বর বেশি থাকে, ই মার্কশিটে কম থাকে, তাহলে সার্ভার থেকে তুমি যখন নম্বরটা প্রদান করছো, তোমার যদি একটাই সার্ভার হয়ে থাকে তাহলে নাম্বারটা ই মার্কশিটে কমে যাচ্ছে কেন? একটা বৃহত্তর প্রশ্নচিহ্ন রেখে কিন্তু কি করা হয়েছে, ডিভিশন বেঞ্চে রিভিউ করা হয়েছে। হ্যাঁ বন্ধু, শুনতে পাচ্ছেন, বুঝতে পেরেছেন খেলাটা কীরকম জমেছে? যেটা ডিভিশন বেঞ্চে অচিরেই ম্যাট ছশো আটত্রিশ সওয়াল জবাব করতে পারত, কেন করেনি, কি জন্যে করেনি, আমরা এ নিয়ে কোনো প্রশ্ন তুলব না, কিন্তু খেলাটা হলো এটাই। তাহলে এরপরে বুঝতে বুঝতে পারবেন আপনারা নিজেরাই যে বিচারপতির সামনে যখন এই প্রশ্ন তোলা হবে তখন কিন্তু সেই বিচারপতি দ্বয়কে ভাবতে হবে যে তাহলে তার রায় কি হতে পারে, অর্ডার পরিবর্তন হতে বাধ্য। আর যদি অর্ডার পরিবর্তন না হয় তাহলে এই ছেলেগুলো কিন্তু সুপ্রিম কোর্টে যাবে প্যানেলকে চ্যালেঞ্জ করে, সার্ভার ভার্সেস রিমার্কশিট। হ্যাঁ, একেবারে এটাই হচ্ছে ভিতরের খবর। আমি আপনাদেরকে পরিষ্কার করে বললাম।
এরপরে যেটা সমস্যা দেখা দিচ্ছে যে তাহলে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের সুবিধা কোথায়? হ্যাঁ বন্ধু, একেবারে আমি বলছি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের সুবিধাটা কোথায়। ধরুন এই মার্কশিটে ষাট, একষট্টি, উনষাট, আটষট্টি পাওয়া যারা রয়েছে, এই যে দুশো তেত্রিশ বা উনচল্লিশ জনকে যদি মেনে নেয় কমিশন বা মানতে বাধ্য হয়, তাহলে যে সমস্ত ছেলেমেয়েরা ওই কাট অফের মধ্যে আসবে, যারা দু হাজার ষোলো সালে ফর্ম ফিল আপ করেছিল, আপডেশন করেছিল, তারা প্রতি প্রত্যেকে যারা এই মামলায় পার্টি ছিল তাদের কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ দরজা খুলে যেতে চলেছে। একেবারে আমি সঠিক কথা বলছি, সেটা আজ হতে পারে, কাল হতে পারে, পরশু হতে পারে। তাই ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদেরকে বলবো ময়দানে নামুন, রাস্তায় থাকুন এবং আপনারা আশাহত হবেন না। আর আমি বলছি বেকারের মুখপাত্র থেকে যে আমার কথাও বিশ্বাস করবেন না, আপনারাও কি হন, সচেতন হন, খোঁজ খবর নিন এবং আইনজীবীদের সাথে পরামর্শ করুন এবং আরও যারা বিশেষজ্ঞ মহল রয়েছে তাদের সাথে কথা বলুন। এই আপারের জগতে আপনি কাউকে বিশ্বাস করবেন না, ইভেন আমাকেও না। কারণ আমি আপনাদেরকে প্রত্যেককে বলছি যে এই স্বার্থপরতা এবং বিশ্বাসঘাতকতা আরেক নাম হলো আপার প্রাইমারি। তাই আপার প্রাইমারি থেকে আপনারা ইন্টারভিউ থেকে বঞ্চিত, না হলে কোন দিন আপার প্রাইমারিতে জব পেয়ে যেতেন, এতদিন পাঁচ বছর চাকরি করতেন। একবার ভেবে দেখুন যে যে সমস্ত ছেলেমেয়েরা দু হাজার উনিশ সালে ইন্টারভিউ দিয়ে প্যানেলে এসেছিলেন, তাদের বেশিরভাগ ছেলেমেয়েই একে একে ইনক্লুড হচ্ছে এবং তারাই হয়তো ভবিষ্যতে স্কুলে যাবে। কিন্তু মাঝখান থেকে কি হলো যে এত লিটিগেশন হলো, এত দুর্নীতির কথা বলা হলো, এই হলো সেই হলো, ঠিক আছে, অনেক হ্যারাসমেন্ট হলেন, কিন্তু শেষমেশ কোথাও কিছু হবে না। এটা হলো ব্যাপার। আর যদি আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি ই মার্কশিট এবং সার্ভারের ব্যাপার হচ্ছে, আর তার মাঝে আর একটা আশার আলো যে আরটিআই রিপোর্ট খুব দ্রুততার সাথেই কি আসতে চলেছে বা কি কয়েকজনের এসেছে। এরপরে আপনাদেরকে বলি, আরটিআই রিপোর্ট যারা আসবে না তারা তোড়জোড় শুরু করে দিয়েছে যে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে আরটিআই যদি দেওয়া না হয় তাহলে খুব দ্রুততার সাথে ওএমআর শিট এবং প্রকৃত তথ্য না দেওয়া হয় তাহলে তারা মামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সিনিয়র আইনজীবীর সাথে পরামর্শ চালাচ্ছে। এটা হচ্ছে আপারের শেষ আপডেট। তাই মন দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন, বুঝে তারপর কমেন্ট করবেন এবং অতিরিক্ত ভরসা করবেন না, অতিরিক্ত বিশ্বাস করবেন না এবং নিজেরা খুব সচেতনভাবে বিষয়টিকে বোঝার চেষ্টা করুন। কারো কথায়, কারো প্ররোচনায় কান দেবেন না। ভালো থাকবেন। খবরটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।